আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব এসএসসি পরীক্ষা প্রস্তুতি প্রশ্ন দুই হাজার ছাব্বিশ বিষয় জীববিজ্ঞান প্রশ্ন নিয়ে। যারা এসএসসি এক্সাম দুই হাজার ছাব্বিশে পরীক্ষা দেবে তাদের জন্য আজকের যে প্রস্তুতিমূলক যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু এসএসসি এক্সাম দুই হাজার ছাব্বিশ যারা পরীক্ষা দিবে তাদের জন্য এই প্রশ্নটি কিন্তু প্রস্তুতিমূলক হিসেবে প্রয়োজনীয়, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু এসএসসি এক্সাম যে পরীক্ষার যে প্রস্তুতিটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নিতে পারবেন। এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নেওয়া হয়েছে। তোমরা যারা এসএসসি এক্সাম দুই হাজার ছাব্বিশ পরীক্ষা দেবা তাদের জন্য যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ জীববিজ্ঞানের, সেই প্রশ্নগুলো কিন্তু এখানে নিয়েছি এবং প্রশ্নটির ধরন এবং এখানে কিন্তু তোমাদের সাথে এমসিকিউ সহ আলোচনা করব। তোমরা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। আমি তোমাদের সাথে প্রশ্নগুলো ধারাবাহিকভাবে শেয়ার করব এবং প্রস্তুতিমূলক প্রশ্ন ধারাবাহিকভাবে তোমাদের সাথে আরো প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো তোমরা ফলো করবা এবং তোমাদের যে সাজেশনগুলো আছে সেগুলো তোমাদেরকে দিয়ে দেব। সেই সাজেশন এবং ধারাবাহিকভাবে যে অন্যান্য বিষয়ের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে তোমরা পেয়ে যাবা। আমি আজকে তোমাদের সাথে যে প্রশ্নটি জীববিজ্ঞানের প্রস্তুতিমূলক প্রশ্ন দুই হাজার ছাব্বিশের যে প্রশ্নটি করেছি সেই প্রশ্নটি তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে যে সি কিউ থাকবে সেই সি কিউ গুলো তোমাদের সাথে প্রথমে শেয়ার করতেছি। দেখো, যে কোনো চারটি সৃজনশীল প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটির মান দশ করে থাকবে, চার দশমিক চল্লিশ। তোমাদের টোটাল পরীক্ষা হবে পঁচাত্তর মার্কের পরীক্ষা হবে, তোমাদের পঁচাত্তর মার্কের পরীক্ষা হবে। এখানে দেখো, নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। নিচের চিত্রটি লক্ষ্য করো। এখানে যে চিত্রটি দেখতে পারছো তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে কোন প্রশ্নটি বই থেকে নেওয়া হয়েছে বা কোন চিত্রটি নেওয়া হয়েছে। এই চিত্রটির ওপর ভিত্তি করে তোমাদের এখানে ক, খ, গ, ঘ চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমে যে প্রশ্নটি করা হয়েছে সেটি হচ্ছে বিবর্তন বিদ্যা কি, রক্তকে যোগক টিস্যু বলা হয় কেন, উদ্দীপকে উল্লেখিত এক্স এর রাজ্যগত বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, উদ্দীপকে উল্লেখিত এক্স ও ওয়াই এর মধ্যে কোনটি উন্নত, তোমার উত্তর পক্ষে যুক্তি দাও। এরপরে দেখো দুই নংয়ের যে প্রশ্নটি রয়েছে সেটি যে চিত্রটি দেখতে পারতেছো তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে তোমাদের কোন চিত্রটি এখানে নেওয়া রয়েছে, এই চিত্রটির উপর ভিত্তি করে এখানে আবার চারটি প্রশ্ন করা হয়েছে। অক্সিজোম কি, তারপর জনকোষ হ্যাপ্লয়েড কেন, এক চিত্রে গঠন বৈশিষ্ট্য চিহ্নিত চিত্র সহ ব্যাখ্যা করো, কার্যগত দিক দিয়ে এক্স ও ওয়াই উভয়ের গুরুত্ব বিশ্লেষণ করো। এরপর যে প্রশ্নটি রয়েছে, নিচে চিত্রটি লক্ষ্য করো, এখানে যে চিত্রটি রয়েছে সেই চিত্রটি দেখলে বুঝতে পারতেছো যে কি কোন বইয়ের কোন জায়গা থেকে যে চিত্রটি নেওয়া হয়েছে। এই চিত্রটির উপর ভিত্তি করে তোমাদের এখানে আবারই চারটে প্রশ্ন করা হবে। সেটি হচ্ছে আকর্ষণ তন্তু কি, মাইটোকন্ড্রিয়াকে শক্তিঘর বলা হয় কেন, চিত্র এক ও চিত্র দুই এর মধ্যে বিরাজমান পার্থক্যগুলো ব্যাখ্যা করো, চিত্র দুই প্রজাতির মধ্যে বৈশিষ্ট্য সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বিশ্লেষণ করো। এরপরে আবারও আরেকটি চিত্র রয়েছে, এই চিত্রের উপর ভিত্তি করে তোমাদের এখানে শ্বসন কাকে বলে, কিভাবে এডিপি এডিপি মানে এখানে এডিপি সৃষ্টি হয় ব্যাখ্যা করো, বি প্রক্রিয়ায় এটিপি উৎপন্ন হওয়ার প্রবাহ চিত্র আঁকো, জীবজগতে এ প্রক্রিয়ার প্রভাব বিশ্লেষণ করো। পাঁচ নংয়ে যে প্রশ্নটি রয়েছে তোমাদের চারটি প্রশ্ন আনসার করতে হবে। এখানে কিন্তু তোমাদের প্রশ্ন চারের অধিক প্রশ্ন দেওয়া থাকবে। এখানে দেখো খাদ্য উৎপাদনের দুটি পর্যায়ের মধ্যে পি এর একটি যেখানে আলো অপরিহার্য, দ্বিতীয় পর্যায়ে কিউ যেখানে আলোক আলোর প্রত্যক্ষ প্রয়োজন পড়ে না। জৈব মুদ্রা কি, সাবান সাবাত ও অবাত শ্বসন এর মধ্যে পার্থক্য লেখো, উদ্দীপকে উল্লিখিত পি পর্যায়টি ব্যাখ্যা করো। গ নাম্বার উদ্দীপকের কিউ এবং কিউ এবং কার্বন ডাই অক্সাইড বিজারণের দুটি গতিপথের মধ্যে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য বিশ্লেষণ করো। এরপর দেখো ছয় নাম্বারের যে চিত্রটি রয়েছে এই চিত্রের ভিত্তিতে আমরা কাকে বলে সরি অমরা কাকে বলে, ধানের ফুলকে বায়ুপরাগী ফুল বলা হয় কেন, চিত্রসহ এক্স এর উৎপত্তি ব্যাখ্যা করো, এক্স ও ওয়াই এর মিলন জীবজগৎকে টিকিয়ে রেখেছে বিশ্লেষণ করো। সাত নাম্বার যে চিত্রটি রয়েছে এই চিত্রের ভিত্তিতে ভিন্নবাসী উদ্ভিদ কাকে বলে, এইডসকে ঘাতক ব্যাধি বলা হয় কেন, চিত্রে আর এর গ্যামেটোফাইট উৎপত্তির বিভিন্ন ধাপসমূহের চিহ্নিত চিত্র অঙ্কন করো, উদ্দীপকের বংশ রক্ষার পি ও কিউ এর ভূমিকা বিশ্লেষণ করো। এরপর তোমাদের দশ আট নং এ যে প্রশ্নগুলো থাকবে তোমাদের সৃজনশীল কিন্তু ষাটটি প্রশ্ন থাকবে, ষাটটির ভিতরে চারটি প্রশ্নের আনসার দিতে হবে। এরপর তোমাদের ছোট প্রশ্ন থাকবে আদিকোষ, এখানে পাঁচটি আনসার করতে হবে। আদিকোষ বলতে কি বোঝো, এটিপি কিভাবে সৃষ্টি হয় ব্যাখ্যা করো, পর পরাগায়নের তিনটি অসুবিধা লেখো, ক্রোমোজোমকে বংশগতির প্রধান বস্তু বলা হয় কেন, লাইসোজোমকে জীবাণু ভক্ষক বলা হয় কেন।
সি ফোর মানে কার্বন ট্রাইঅক্সাইড বলতে কি বোঝো, দ্বিপন নামকরণ বলতে কি বোঝায়। এরপর যে তোমাদের এমসিকিউ রয়েছে, এই এমসিকিউ গুলো নিয়ে তোমাদের সাথে আরেকটি ভিডিও করব। সেই ভিডিওটি পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর তোমরা ভিডিওতে একটি লাইক এবং কমেন্টে বলবা যে পরবর্তী তোমাদের জীববিজ্ঞানের যে এমসিকিউ গুলো সেগুলো যদি তোমাদের প্রয়োজন হয়, তবে অনেকে যদি আমাকে কমেন্ট করো তাহলে তোমাদেরকে আমি এই ভিডিওটি শেয়ার করব। ধারাবাহিকভাবে তোমাদের সাথে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এবং অন্যান্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর প্রস্তুতিমূলক হিসেবে তোমাদের যে দুই হাজার ছাব্বিশ পরীক্ষার প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবা, আমি তোমাদেরকে দিয়ে দেব। আর সকল বিষয়ের ভিডিও তোমরা এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে তোমরা পেয়ে যাবা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।